নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতা হাইকোর্ট প্রাঙ্গণে। আমরা পেয়ে গেছি আইনজীবী, বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টের রাহুল দাসকে। আমরা যে বিষয়টা নিয়ে আজকে জানতে চাইব রাহুল দাসের কাছে, যে 1806 জন রাজ্য সরকারই স্বীকার করছে, মানে নিজেরা যে চুরি করেছে সেটা স্বীকারই করে নিল। এসএসসি বললো 1806 জন দুর্নীতিগ্রস্ত, তারা চিহ্নিত টেন্টেড। এই টেন্টেডদের ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট এবার কি ব্যবস্থা নেবে? নিশ্চয়ই তার কোনো আইনি ব্যবস্থা তো নেবে।
দেখুন, 1806 জন এটা পুরো স্বচ্ছ নয়। এর মধ্যে আমাদের কাছে টোটাল লিস্টটা ছিল 10,750, group C group D include করে। সেখানে এখন যেটা আছে আপনার গ্রুপ সি গ্রুপ ডি ছেড়ে যদি আমি বাকিটা ধরি তাহলে 8200 সামথিংয়ের মতো হবে, 8300। তাহলে এই 1806 জনটা যেটা আছে তার থেকেও আরও বড় বড় রাঘব বোয়াল এর মধ্যে জড়িত, যারা টেন্টেড হিসেবে তাদেরকে দেওয়াই হয়নি। শুধুমাত্র কয়েকজনের নাম দেওয়া হয়েছে, রাজপুর সোনারপুরের কোয়েলি ঘোষ, নির্মল ঘোষের বৌমা শম্পা ঘোষ, হ্যাঁ শম্পা ঘোষ, আরও ওই দু চারজন আছে যারা আর কি মানে তৃণমূলের বলতে গেলে একটা বোড়েদের নাম এর মধ্যে ঢোকানো আছে। আসল রাঘব বোয়ালের নাম ঢোকানো হয়নি। যার মধ্যে একটা রাঘব বোয়াল দেখিয়েছে কিছুটা, তাও ওটা ইয়ে নয়, বৃষ্টি মুখার্জি, যে মমতা ব্যানার্জির ভাইজি, মামাতো ভাই না এরকম, মামাতো বোন না এরকম কিছু একটা সম্পর্ক হবে, বীরভূমে তার অবস্থান যতটুকু আমরা জানি। আর সবথেকে বড় কথা, এই 1806 জন যে নামটা দেওয়া হয়েছে এর সেকেন্ড পার্টটা আছে হচ্ছে কাস্টোডিয়াল ইন্টারোগেশন, মানে কাকে টাকা দিয়েছে সেটা কাস্টাডিতে নিয়ে সিবিআই জানতে চাইবে। এক, তার ভিত্তিতে সুপ্রিম কোর্টের অবজারভেশন ছিল যে এই যে যারা টেন্টেড ফার্স্ট হাফে যে ফার্স্ট লিস্টে যেটা বের করেছে সেই টেন্টেডদের 12% ইন্টারেস্টে সেই টাকা, মাইনের টাকা ফেরত দিতে হবে, যেটা এখন পর্যন্ত দিয়ে ওঠেনি, কোনো ক্যান্ডিডেট দেয়নি। এবং তার ভিত্তিতে আমরা পরিষ্কার বলেছি, সুপ্রিম কোর্টে আজকে ভার্চুয়াল ছিল এবং ভার্চুয়ালে পরিষ্কার বলা হয়েছে যে এই টাকা এখনও দেওয়া হয়নি, যে সেই টাকা কবের মধ্যে দেওয়া হবে। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে বিফোর পূজা ভ্যাকেশন এটা ক্লিয়ারেন্স করতে হবে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, রাজ্যকে প্রেসারাইজ করেছে। এবং তার ভিত্তিতে নতুন করে আমরা রিড করি জাস্টিস মাধুরেশ প্রসাদ এবং সুপ্রতিম সরকারের বেঞ্চে, যে পরিষ্কার আমরা বলি যে এই যে যারা 1806 জন, যার সেকেন্ড পার্ট বলা হয়েছিল কাস্টোডিয়াল ইন্টারোগেশন, মানে তৃণমূলের ছোট বড় দুআনা চার আনার কোন স্তরের নেতার কাছে কত টাকা গেছে এবং সেই টাকা হাত ধরে কার কাছে গেছে, টাকা ঘুরপথে কার কাছে গেছে, আমরা সবাই জানি। কারণ সিবিআই চার্জশিটে পরিষ্কার দেখানো হয়েছে যে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে। সিবিআই চার্জশিটে এটা পরিষ্কার উল্লেখ আছে, এসএসসি সিবিআই চার্জশিট যেটা দেওয়া হয়েছে সেখানে পরিষ্কার উল্লেখ আছে। তাহলে এই কাস্টোডিয়াল ইন্টারোগেশনটা খুব প্রয়োজন, যার ভিত্তিতে সুপ্রিম কোর্টের অবজারভেশনও আছে, যার ভিত্তিতে মাদুরাই প্রসাদ আজকে জিনিসটা শুনলেন, কোনো ফিক্স কিছু বলতে পারলেন না, কারণ যেহেতু আজকে হাইকোর্টে চিফ জাস্টিসের একটা ফেয়ারওয়েল সেরিমনি আছে, তার ভিত্তিতে ওনাকে ডকুমেন্ট আমরা অ্যানেক্সার করেছি, আমাদের ব্রিফিং আমরা করেছি। পরবর্তী এর শুনানি শুক্রবার দেওয়া হয়েছে, শুক্রবার দিন এর হেয়ারিং হবে এবং তখন আমরা সেটা বলবো যে কাস্টোডিয়াল ইন্টারোগেশনের কতদূর কী প্রসেস আছে, কতদিনের মধ্যে হবে, কতদিনের মধ্যে করতে হবে, সেটা আমরা তখন সেখানে প্রেয়ারের মাধ্যমে সেই দাবি জানাবো।
আচ্ছা, আমাদের এবারে মানুষের দুটো প্রশ্ন এখানে তৈরি হতে পারে যে এই যে আপনারা 1806 জন যারা চিহ্নিত হলো টেন্টেড, আর যারা চিহ্নিত হলো না, টেন্টেড অথচ চিহ্নিত হলো না, তাহলে কাস্টোডিয়ালি শুধুমাত্র ইন্টারোগেশন কি চিহ্নিত টেন্টেডদের করা হবে, নাকি এর আগেও যখন বলা হয়েছিল চিহ্নিতকরণ করে দেওয়া হয়েছিল যে এমনকি যে সিবিআই তারা যে ওএমআর শিটটা নিয়ে এসছেন তার মিরর ইমেজ, সেখানে কিন্তু যোগ্য অযোগ্যের একটা লিস্ট করা আছে, সেই অনুযায়ী কাস্টোডিয়াল ইন্টারোগেশন হবে, নাকি মমতা ব্যানার্জির এসএসসি চিহ্নিত করে দেওয়া 1806 জনই শুধুমাত্র এর?
না, বেসিক্যালি প্রাইমারি লেভেলে 1806 জনের এগেনস্টে হবে। তারপরে যে আমাদের কাছে যে তথ্য আমরা তুলে ধরেছি বিগত দিনে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে এবং পরবর্তীতে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের এজলাসে, ওএমআর শিট সহ ওনারা যেটা বলছে আমাদের সংখ্যাটা 10,750, সেই 10,750-এর টোটাল ডিটেলস আমরা দেওয়া হয়ে গেছে। এবার এই প্রথম ফার্স্ট লিস্টে এসএসসি বলছে এটা আমরা ongoing process, SSC first tainted list দিয়েছে 1806 জন, এই 1806 জন সহ তাদেরও ইন্টারোগেশন হবে যারা টেন্টেড কিন্তু যাদের লিস্টে নাম নেই।
আচ্ছা, এটা যখন টেন্টেড বলে চিহ্নিত যারা, তারা পরীক্ষায় বসলো না, অথচ যারা চিহ্নিত হলো না তাদের মধ্যে যদি কেউ পরীক্ষায় বসে থাকে সেক্ষেত্রে এই এসএসসির ভবিষ্যৎ কী হবে?
সেই এসএসসিকে এর ফল ভুগতে হবে, কারণ বিগত দিনে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস পরিষ্কার বলেছেন যে একজনও দাগি যদি নতুন পরীক্ষায় বসা হয়, যে এই যে স্বচ্ছ নিয়োগের জন্য আবার পরীক্ষা করা হয়েছে এবং তার ভিত্তিতে সেই প্রমাণ আমাদেরকে, মানে আমরা তো অলরেডি তাদের কাছে প্রমাণ দিয়ে দিয়েছি, তো এখানে ক্রস ভেরিফাই করে যদি দিয়ে দেখেন কোর্টের জাস্টিস, সেটা হাইকোর্টের চিফ জাস্টিস হোক বা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, যে এই ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেট যে কিনা টেন্টেড হয়ে আছে, তাহলে সেখানে এসএসসিকে তার ফল ভুগতে হবে। এটা বিগত দিনের জাজমেন্টেই সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দিয়েছে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন যেটা আপনার কাছে, এই যে টাকা তোলা হলো, এই টাকা তোলার পর সেই টাকা বড় ছোট মেজো থেকে শুরু করে একদম রাঘব বোয়াল পর্যন্ত পৌঁছে গেছে। সেই রাঘব বোয়ালের মূল মাথা, যার নাম বারবার চার্জশিটে এসছে, এই এসএসসি দুর্নীতিতে একটা কোম্পানির নাম, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির নামও এসছে, সেই দুর্নীতির টাকা গেছে। তাহলে এই যে ইন্টারোগেশনের মধ্য দিয়ে কি সেই মাথা পর্যন্ত পৌঁছানো সম্ভব হবে, আপনাদের কি মনে হচ্ছে?
দেখুন, পৌঁছানো তো উচিত, এখন সম্ভব হবে কিনা সেটা জানি না, কারণ সিবিআই কতদূর এই কেসে কতটা অ্যাক্টিভলি তদন্ত করবেন সেটা তো সিবিআই নিজস্ব ব্যাপার। সেখানে তদন্ত হওয়া উচিত এবং তদন্ত আশা করি গতি পাবে, কারণ যেহেতু জুডিশিয়ারি সিস্টেমের একটা প্রেশার আছে। এবার কতটা গতি পাবে সেটা জানি না, কারণ তদন্ত শুরু হোক, তাহলে শুরু হলে বোঝা যাবে। কারণ একটা ইংলিশে কথা আছে, মর্নিং শোজ the day, সকাল দেখলে বোঝা যাবে দিন কেমন হবে। এখন সকালটা তো হতে দিন, সকালটা শুরু হোক, তখন আমরা বুঝে নেব দিনটা কেমন যাবে।
অর্থাৎ আমাদের এখন অপেক্ষা করতে হবে সকালের জন্য। সকালটা দেখার পরই বুঝতে পারবো যে আদৌ যে সিবিআই তদন্ত, সেই সিবিআই তদন্ত যেটা এই কাস্টোডিয়াল ইন্টারোগেশনের মধ্য দিয়ে মাথা পর্যন্ত পৌঁছে যাওয়ার একটা সম্ভাবনা, যে সম্ভাবনার কথা আমরা জিজ্ঞাসা করছিলাম আইনজীবী রাহুল দাস তিনিও এটাতে একমত হলেন, কিন্তু তিনি এখানে একটা সংশয় প্রকাশ করেছেন, একটা প্রশ্নচিহ্ন তার আছে যে শেষ পর্যন্ত মাথা পর্যন্ত পৌঁছানো যাবে কি না সেটা নির্ভর করছে সিবিআই তদন্তের ওপর। অর্থাৎ সিবিআই তদন্তের ওপর কোথাও একটা প্রশ্নচিহ্ন থাকলো। আমরা দেখব এর সঠিক উত্তর পাই কিনা, বা গোটা পশ্চিমবাংলার মানুষ অপেক্ষা করছেন যে এই রাজ্যে যে যত দুর্নীতি হয়েছে সেই সমস্ত দুর্নীতির আঁতুড়ঘর যেখানে, সেখান থেকে দুর্নীতির মাথাকে টেনে বের করে এনে তার সাজা দেওয়া যায় কিনা, সিবিআই ইডি সেই কাজ করতে পারে কিনা, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।